আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা মাজার। তো এরকম বাংলাদেশে কিন্তু অহরহ মাজার আছে, যে মাজারগুলোর মাধ্যমে মানুষ শিরকে জড়ায়। এখন আপনি হয়তো বলতে পারেন শিরিক মানে কি? শিরিক মানে হলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্য দালাল ধরা, মিডিয়া ধরা। তো আপনার কি মনে হয় যে আল্লাহ দিতে পারে না? আপনার কি মনে হয় যে আল্লাহ আপনার কথা শুনতে পায় না? আপনার কি মনে হয় যে আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চান আল্লাহ দিতে অপারগ? তাহলে আপনি আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে আপনি কেন কবরের কাছে আসলেন? আপনি কেন মাজারে আসলেন? আপনি কেন খানকায় আসলেন? তিনি আপনাকে কি দিতে পারে? বরং আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, যে ব্যক্তি মারা গিয়েছে, আপনি যার কবরের কাছে চাইলেন, সেই ব্যক্তি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে তার কোনো গ্যারান্টি আছে? তো যে ব্যক্তি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে তার কোনো গ্যারান্টি নাই। তো আপনি তার কবরের কাছে সাজদা দিচ্ছেন কেন? আপনি তার কবরের কাছে এসে সন্তান চাচ্ছেন কেন? তার কবরের কাছে আপনি এসে ছাগল মানত করেন কেন? গরু মানত করেন কেন? ওই দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম টাকা পয়সা মানত করেন কেন? তো এগুলো তো সব শিরকের, এগুলো শিরক, এগুলো তো বুঝতে হবে আমাদের। আর শিরক হলো আল্লাহর সাথে জুলুম করা, পৃথিবীর সবচাইতে বড় পাপ। সুতরাং আমার দর্শক শ্রোতা ভাই বোন যারা আছেন, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, চাইতে হবে, চাওয়ার দরকার, আপনি আল্লাহকে সরাসরি বলেন। আপনার সন্তান দরকার, আল্লাহকে সরাসরি বলেন। গুনাহ করেছেন, পাপ করেছেন, আপনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে এসে বলেন, বান্দা কে আছো, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেবো। আমার কাছে সাহায্য চাও, আমি সাহায্য করবো। আমাকে বলো, আমি তোমাদেরকে সেটা দিব। তো আপনি আল্লাহর কাছে সাহায্য না চেয়ে, আল্লাহর কাছে না চেয়ে, আপনি আল্লাহকে না বলে কেন আপনি কবরের কাছে যাচ্ছেন? কেন আপনি মাজারে সাজদা দিচ্ছেন? কেন আপনি মাজারে মানত করতেছেন, দান করতেছেন? এটা কি শিরিক না? নিঃসন্দেহে শিরিক। সুতরাং আমার প্রিয় দিনী ভাই ও বোন যারা আমাদের চিনেন, জানেন, এবং যারা চিনেন না, যাদের কাছে কথাগুলো পৌঁছাবে, নিঃসন্দেহে শিরিক। আল্লাহ বধির না, আল্লাহ দৃষ্টিশক্তিহীন না, আল্লাহ দেখে, আল্লাহ শুনে, আল্লাহ আপনার কথা শুনতে পায়, আল্লাহ আপনার কথা বুঝে, আল্লাহ আপনাকে দেখে। সুতরাং সরাসরি আল্লাহকে বলেন, আল্লাহ অবশ্যই আপনাকে দিবে। এরকম মাজারে খানকায় গিয়ে ভণ্ডদের কাছে আপনি আপনার জীবনকে উৎসর্গ করে দিয়েন না, তাহলে কিয়ামতের মাঠে জাহান্নামে যেতে হবে। আল্লাহর সাথে শিরিক স্থাপন করা মানে এটা পৃথিবীর সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় পাপ। আপনি যদি এই অবস্থা মৃত্যুবরণ করেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। সুতরাং হয়তো আমার কথাগুলো শুনে কর্তৃপক্ষ যারা আছে তারা কষ্ট পেতে পারে, কিন্তু আপনি আজকে কষ্ট পেতে পারেন, কিন্তু আপনিও তো চান না যে আপনি জাহান্নামে যান। সুতরাং এই ভণ্ডামিগুলো বাদ দিয়ে ফিরে আসুন, চেষ্টা করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে, রিজিক দাতা হিসেবে, পালনকর্তা হিসেবে, ইবাদতের একক হকদার হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেদায়েত দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুসলিম হওয়ার তৌফিক দান করুন, শিরিক থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।